Hello guys, good morning. আমি আজ যাচ্ছি গণেশ ঠাকুর কিনতে। স্পেশাল গণেশ ঠাকুর পেলাম না, তাই লক্ষ্মী গণেশ একসাথে এটা নিলাম। 220 টাকা দাম নিল। আর নিলাম একটা পিতলের ডিশ ভোগ লাগানোর জন্য, ছোট্ট একটা মালা। দোকানে নিয়ে আসার পর সুমু খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমাদের নতুনহাটের ফেমাস মতিচুর লাড্ডু, 5 পিস নিয়ে এসেছি। খুব ভালো করে মালা পরিয়ে এবার দোকানের সিংহাসনে তুলে দেওয়া হলো।
দারুণ লাগছে।
বড় একটা তিলক কেটে দিয়েছে। এবার আমি খাচ্ছি চকলেট। ওপরে যাচ্ছি। আজকে আমাদের রান্না হচ্ছে মুড়ি খাবার আলুর দম, মশলাটা ওয়াও। এবার আমরা প্রসাদ খাচ্ছি। টাটা।